এই মন্ত্রটা পাঠ করে আপনি যে কোনো ব্যক্তিকে মাত্র 1 মিনিটের মধ্যেই অসুস্থ করে ফেলতে পারবেন। ইহা হচ্ছে একটা অসুস্থ করা বান মন্ত্র। তো আপনারা যদি নিয়মটা জানতে চান, অবশ্যই আপনাকে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। যদি কেউ ভিডিওটা স্কিপ করে দেখেন তাহলে হয়তোবা কোনো গুরুত্বপূর্ণ স্টেপ আপনার মিস হয়ে যেতে পারে, যার কারণে এই ভিডিওটা আপনার কোনো কাজে নাও আসতে পারে। তাই অবশ্যই আপনাকে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে এবং ভিডিওটি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিবেন, যাতে করে প্রয়োজনের সময় আপনি এই ভিডিওটা দেখে সঠিকভাবে সঠিক নিয়মে এই অসুস্থ করা বান মন্ত্রটা প্রয়োগ করতে পারেন। তো এজন্য প্রথমেই আপনাকে মন্ত্রটা ভালোভাবে মুখস্থ করে নিতে হবে। মন্ত্রটা হচ্ছে হুং হুং ফট কিলিট কিলিট তিরিজট সাহা। আর অমুকের যে স্থানটা আছে, আপনারা যখন এই মন্ত্রটা প্রয়োগ করবেন তখন এই মন্ত্র পাঠ করার পরে অমুকের স্থানে আপনার সেই কাঙ্ক্ষিত ব্যক্তির নামটি উচ্চারণ করবেন। তো আপনি যখন কাউকে অসুস্থ করতে চাইবেন তখন তার কাছে গিয়ে, অর্থাৎ সে যদি আপনার কাছ থেকে কিছু দূরেও থাকে সমস্যা নেই, আপনি তার চোখের দিকে তাকিয়ে, তার চেহারার দিকে তাকিয়ে মন্ত্রটা 119 বার পাঠ করে তার দিকে লক্ষ্য করে, তার চোখের দিকে লক্ষ্য করে একটা মাত্র ফু দেবেন। আর মন্ত্রের শেষে যে অমুকের স্থান আছে ওইখানে তার নামটি উল্লেখ করবেন। এভাবে আপনি যদি তার দিকে 119 বার পাঠ করে একটি ফু দিতে পারেন, সাথে সাথে 1 মিনিটের মধ্যেই সে অসুস্থ হয়ে যাবে। অনেকে বলতে পারেন যে ভাই, আমার কাঙ্ক্ষিত সেই ব্যক্তিটি তো অনেক দূরে থাকে, তার দিকে তাকানো সম্ভব না বা তাকে কাছে পাওয়া সম্ভব না। তো আপনি তখন কি করবেন? আপনি যে কোনোভাবে তার একটা ছবি সংগ্রহ করে নেবেন এবং সেটাকে প্রিন্ট করে বের করে আনবেন। এরপরে আপনি নিয়ম মতো ওই ছবিটিকে সামনে রেখে এই মন্ত্রটা 119 বার পাঠ করে ওই ছবির উপর একটা ফু দিবেন। দেখবেন সাথে সাথে সেই ব্যক্তি যেখানেই থাকুক না কেন সে অসুস্থ হয়ে পড়ে যাবে। তবে এই মন্ত্রটা যদি আপনারা প্রয়োগ করতে চান তাহলে অবশ্যই আপনাকে কোনো সিদ্ধ গুরুর অনুমতি নিতে হবে। আমি আজকে তাদেরকেই অনুমতি দেব যারা এই ভিডিওটা লাইক করবে, কমেন্ট করবে এবং শেয়ার করবে আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। অর্থাৎ যারা ভিডিওটা সম্পূর্ণ দেখে লাইক, কমেন্ট, শেয়ার করবে তাদের প্রত্যেককে আমি অনুমতি দিয়ে দেব। তাদের জন্য আমার অনুমতি অলরেডি দেওয়া হয়ে গেছে। যারা আমার যে ইয়াগুলো আছে, আমি যে বলেছি যে লাইক, কমেন্ট, শেয়ার এবং সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে, যারা এটা সম্পূর্ণ করবে তাদেরকে অটোমেটিক অনুমতি দেওয়া হয়ে গেল।